এখানে তো সিপিএম এর সাংসদ নেই, তৃণমূলেই সাংসদ ছিল।
কি বিষয়টা কি হয়েছিল যদি একটু বলেন।
যখন পাস হলো তখন শান্তনু ঠাকুর মহাশয়কে এসে ধন্যবাদ দিল কি তোমাদের ফ্যামিলি এই লড়াইটাকে দীর্ঘদিন লড়েছে।
কারা, তাদের নাম বলুন না।
নাম বলা যাবে না, এটা বলা যায় না, এটা বিচার ট্রাস্ট হবে, কিন্তু তারাও এই কথাটা বলেছিলেন কি তোমাদের লড়াইটা সাকসেস হলো শান্তনু, আমরা হয়তো প্রকাশ্যে বলবো না, কিন্তু তোমাদের এই লড়াইটা সফল হয়েছে।
কারা কোন দলের সাংসদ ছিল?
তৃণমূল ধরে আর কোন দলের সাংসদ আছে?